জাতিসংঘের সাথে আওয়ামী লীগের বৈঠক দিয়ে কি আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগ পুনর্বাসিত হতে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। জাতিসংঘের 3 সদস্যের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে বাংলাদেশ সফরে আছেন। গত 14 জানুয়ারি বাংলাদেশ সফরে এসছেন। নির্বাচন কমিশনের সাথে একাধিক বৈঠক করেছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছেন এবং ম্যারাথন সরকারের বিভিন্ন সংস্থার সাথে ম্যারাথন বৈঠক করছেন তারা এবং তারা 10 দিনের সফরে বাংলাদেশে আছেন। আগামী 23 জানুয়ারি পর্যন্ত জাতিসংঘের 3 সদস্য বিশিষ্ট এই প্রতিনিধি দলটি বাংলাদেশে আছেন। এই প্রতিনিধি দলটি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। তারই অংশ হিসেবে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল, সর্বশেষ ক্ষমতাসীন রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথেও জাতিসংঘের এই প্রতিনিধি দলটি বৈঠক করবেন। এই বৈঠকটি কেন? যখন বাংলাদেশে আওয়ামী লীগ বয়কট, আওয়ামী লীগ বর্জন এমন ধোঁয়া তুলছে বর্তমান দখলদার ইউনূস সরকার এবং ছাত্র সমন্বয়ক। যদিও বা আমার দর্শকরা কমেন্ট করে বলেন যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক তাদের বলবেন না, মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক বলবেন। এটি যদি বলি তাহলে খুব একটা ভুল হবার নয়। আজকের বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষ এটি হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো আমি তাদেরকে ওইভাবে বলতে চাই না, আবার বললেও ভুল হবে না যে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক দল, কারণ আজকের বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধী তৈরি করে ফেলেছে। তো যেটি বলছিলাম যে জাতিসংঘের প্রতিনিধি দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বৈঠক করবেন। এখনো বৈঠকের দিনক্ষণ সময় জানা যায়নি বা বৈঠকে কারা অংশ নেবে সেটিও জানা যায়নি, কিন্তু বৈঠক করবার আগ্রহ প্রকাশ করেছেন। এটি আসলে কি বার্তা দেয়? এটি দুর্দান্ত একটি বার্তা দেয়, কারণ আওয়ামী লীগ আসলে মানসিকভাবে ফিরেছে। 5 আগস্ট পরবর্তী সময়ে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের জনগণের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, বাংলাদেশের মানুষের মধ্যে যে পরিবেশ পরিস্থিতি ছিল, এমনকি আওয়ামী লীগ নেতাকর্মীর মধ্যেও যে মন মানসিকতা ছিল, সেই মন মানসিকতা থেকে এখন কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে মানসিকভাবে আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে তারা কিন্তু ফিরেছে। এই জায়গায় এই পর্যায়ে এসে জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করতে চাইছে। এটি কি তাহলে আন্তর্জাতিকভাবে জাতিসংঘ কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবার একটি প্রথম প্রচেষ্টা? আমি কিন্তু এটিকে সেভাবেই দেখছি, কারণ সারা বিশ্ব ভারত বলুন, মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, যুক্তরাজ্য বলুন, রাশিয়া বলুন, চীন বলুন, প্রত্যেকেই কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে চিন্তা করতে পারে না বা বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে চিন্তা করতে পারে না। তো সেই জায়গায় জাতিসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করবে, এটি যথেষ্ট ইতিবাচক। যেখানে ইউনূস সরকার বর্জন, বয়কট এবং তাদের সাঙ্গপাঙ্গরা বলছে, এমনকি এই যে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, এই যে মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সমন্বয়ক দলের যে আহ্বায়ক, তিনি বললেন কি যে হয় আওয়ামী লীগ থাকবে, না হয়তো আমরা থাকবো, তোমরা দুই দিনের বৈরাগী ভাতের এক অন্ন, ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে। আওয়ামী লীগ কত পুরনো একটি দল, ৭৫ বছরের পুরনো একটি দল, সেই দল থাকবে আর না হয়তো তোমরা থাকবা। দুই দিনের ইতিহাস, দুই দিনের ঘৃণ্য ইতিহাস। আর আওয়ামী লীগ কি ঠুনকো? আওয়ামী লীগ কি হঠাৎ গজিয়ে উঠেছে? ৭৫ বছরের প্রতি পরতে পরতে আওয়ামী লীগের ঐতিহ্য আছে, ইতিহাস আছে। আওয়ামী লীগের যে ৭৫ বছরের ইতিবাচক ইতিহাস, সেই ইতিহাস দুই দিনের বৈরাগীকে এক হাসনাত আব্দুল্লাহর কথায় মুছে যাবে না যে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকবো। তোমাদের দরকার নেই, তোমাদের এই বাংলাদেশের জন্য কোনো অবদান নেই, সেই জায়গায় তোমাদের দরকার নেই। আমি যেটি বলছি যে জাতিসংঘের সাথে বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে বলে আমরা প্রত্যাশা করব বা প্রত্যাশা করতেই পারে। কারণ কোনো রাষ্ট্র সরাসরি না এসে একটি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা রাষ্ট্রসংঘ, সেই রাষ্ট্রসংঘের মাধ্যমে প্রথম বৈঠক, না ভারতের সাথে, না মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা না অন্য কোনো দেশের সাথে। সেই বৈঠকটি অবশ্যই ইতিবাচক এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য এটি একটি ইতিবাচক বার্তা দেবে কিন্তু। আর আমি বলবো যে যে দেশগুলো চাইছে যে আওয়ামী লীগ পুনর্বাসিত হোক, রাজনীতিতে ফিরুক, তাদেরও এটি একটি কৌশল। রাষ্ট্রসংঘ আওয়ামী লীগের সাথে বৈঠক করুক প্রথম। আর এই যে রাষ্ট্রসংঘ বা জাতিসংঘ কার কথায় চলবে? মোহাম্মদ ইউনূসের কথায় চলবে? মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ করে দেবে, বানচাল করে দেবে, কিন্তু জাতিসংঘ তো বাদ করে দেবে না, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তো বাদ করে দেবে না। আমি বলবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘে সবচেয়ে বড় প্রভাব রাখা একটি দেশ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের পয়সায় কিন্তু জাতিসংঘ চলে। জাতিসংঘের সনদ অনুযায়ী 22% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। জাতিসংঘ শান্তি মিশনে 28.5% বাজেট মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। তো সেই মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনবে না, আমার কথা, ইউনূসের কথা শুনবে? শুনবে না। কাজেই আওয়ামী লীগের সঙ্গে যে জাতিসংঘের বৈঠক হতে যাচ্ছে, এটি নিঃসন্দেহে ইতিবাচক এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফেরার এটি হোক প্রথম পদক্ষেপ, আমরা সেটাই প্রত্যাশা করি।